নাই মেয়ে, এটার মধ্যে করো না, তুমি আইডিতে ঢুকে দেখো আগে।
ঘটে রে ও নিশি, গুরু আমারে কি রাখবেন করে চরণে দাসী।
এটা না। ও মিস্টেক হয়, এটা না আইডি, এটা না, আমি তোমার আইডি লিঙ্ক দিয়েছি, খারাপ কি এটা না।
দেখ লালন,
চিনিলাম না মন গুরু কি ধন,
গানের নাম কি? এই গানের নাম কি?
ইতরপনা কার্য আমার,
ইতরপনা কার্য আমার। তাহলে গানটা হুনমনি কি বানাগে
বুঝলাম না তোর সেবা যত, তোরতে বুঝি হলো রে মন
কেউ আছে
তোরা উঠোস না।
ঘরেতে আসি।
ঘুরবো, ওই যে খাইলো।
গুরু আমারে নি থাকবে করে চরণের দাসী।
এই যে লিঙ্ক দিয়েছি তোমার, যেটা ঢুকে দেখো, এখন যেটা লিঙ্ক দিলাম আমার ভিডিও পাঠাইলে তুমি আমার পাঠাতে পারবা। হুম,
গান বাজনা তো মাঝে মাঝে ভালোই নাকি।
তুমি ভিডিও করতে পারতে ওটা এই করুন যাবো।
সঙ্গীত আত্মারা
আমার তো ভিডিও নাই তো, ফেক ভিডিও নাই তোমার
ভিডিও করলে কয়টা দিব?
প্রচন্ড কষ্ট পায়, তুমি একটা সঙ্গীতের মঞ্চে যাই বসবা,
আমার ফেস হবো না, আমি আগে করছি।
ভিডিও করলে কয়টা দিব?
মনোযোগ দিয়ে গান শুনবা, দেখবা তোমার কষ্ট নাই।
ওই আমার ভিডিওটা পাঠাইবো, ঠিক আছে, এডিট করতেছে, কইরা পাঠাইলে আমি তোমার দিতে আসছি। সেই যে সামির ইসলাম এই আইডি, বুঝছো?
ওটা আমার দে,
ও করছে ভিডিও আর আমি নাই করবো।
ভিডিও ভিডিও করলে কয়টা দিব?
সেটিং করে ওটা আমার দে।
ও ভাই করাই
700 800।
ভিডিও করলে কি
তাহলে 1000 টাকা দেও, আমি ভিডিও করতেছি।
1000 টাকা
নগদ দিলিস না
নগদ দিলে সে না আসলে ভাল লাগে, রুচি আহে।
অর্ধেক পাবা, 800 দিয়ে 400 পাবা।
400 তাহলে আর 200 না যাই।
আচ্ছা 400 দাও তুমি আগে,
ব্যাপারটা
তো ভিডিও বানাম 400 দেন না কোন এখন।
মনির মামা গান কয়, মাইয়া ছলাক ছলাক চলে রে, জামা জিসমেন পইরা রে, পড়ার নাম কইরা রে, সিনেমা হলে গেল রে, উঠতে বসে ফুর্তি জাগে সব মায়ারি
ভিডিও করছে না তারপরে
আমি আর তুমি বানাই,
অন্তরে। পারো
হবো না আমার।
তোমার ফেস গেছে।
ওর গান।
হ্যাঁ,
আমি আর ইমরান বানাই।
ইমরান তুমি বানাবা
কত বাবা, কত দিবা?
200 করবি।
কারে? আমার 200, আরো 200।
হ্যাঁ
হ্যাঁ, কখন দিবি?
এখনই পকেট দিয়ে দিব।
আজ এখনই বানাইতেছি।